চলেন ভাই, ইসলামী সত্য একটা গল্প শুনে আসি, যা আপনাদের অনেক ভালো লাগবে। এই গল্পটা সকলে শুনবেন মনোযোগ দিয়ে। ঘটনাটা এমন, আপনারা তো সকলেই জানেন যে ট্রেনে স্টেশনে অনেক লোকজন, অনেক মানুষ থাকে, এটা তো জানেনই। তখন একটা লোক বলে যে এত মানুষ, এত মানুষ, মানে একটার উপর একটা ধাক্কা খায়। ধাক্কা খাওয়ার পরে বলে যে হে আল্লাহ, আমি তো জানি, আমি সব কিছু মানি, কিন্তু তুমি যদি আমাদের হাত পায়ে এমন একটা সিস্টেম করে দিতে পারতে যে সব খুলে ব্যাগটার মধ্যে রাখতে পারতাম আর ছোট্ট একটা শৈল নিয়ে হেঁটে যেতে পারতাম। তখন সেই লোকটার কিছু ভাবে না, ট্রেনের ভিতরে ঢুকলো, ঢুকে একটা ছোট্ট একটা জায়গা পাইলো, সেখানে এসে ব্যাগটা রাখা মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছিল। তখন সে হঠাৎ ঘুমের থেকে জেগে যায়, জেগে দেখে ব্যাগটা নাই। তখন সেই লোকটা মনে মনে বলে, হে আল্লাহ, তুমি রহিম, তুমি সাত্তার, তুমি গাব্বার, তোমার রহম এত দ্বিধা মালিক বলার মতো না। তখন যদি সেই লোকটা তার হাত পাও খুললে যদি সে ব্যাগটার ভিতরে রাখতো, তখন যদি সেই ব্যাগটা চুরি হয়ে যেত, কি হতো বিষয়টা ভেবে দেখছেন? তাই সেই লোকটা আল্লাহকে শুকুর জানাইছে, লাখো লাখো শুকুর জানাইছে সেই লোকটা আল্লাহকে। তাই মনে করেন আল্লাহ কত মহান, অসীম দয়ালু। তাই সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সেই উপর আল্লাহকে ডাকবেন। আর যদি আমাদের ইসলামী গল্পটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আরও নতুন নতুন ইসলামী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন। নতুন চ্যানেল নতুন ইসলামী সকলেই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়বেন তো কমেন্ট বক্সে সকলে জানায় যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।